আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
গণমিছিলে লাখো মানুষের সমাগম ঘটাতে চায় বিএনপি। লালমনিরহাট সীমান্তে বিএসএফ এর গুলিতে দুই বাংলাদেশি নিহত। এরপর জানিয়ে দেব বাইতুল মোকাররমে গণমিছিল, পুলিশের সহযোগিতা চায় জামায়াত। আরও জানিয়ে দেব আওয়ামী লীগের আদর্শ বিশ্বাস করি না বলছে কর্মী সভায় মেনন। এদিকে এখনো সময় আছে, গণতন্ত্র ফেরত দেন। সর্বশেষ জানিয়ে দেব প্রথম দিনে আওয়ামী লীগের ফরম কিনেছেন একত্রিশ জন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। গণমিছিলে লাখো মানুষের সমাগম ঘটাতে চায় বিএনপি। গণমিছিলে যুগপৎ কর্মসূচিতে লাখো মানুষের সমাগম ঘটিয়ে বড় শোডাউনের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। আগামীকাল শুক্রবার দুপুরের পর নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় ঘোষিত দশ দফা দাবিতে এ মিছিল শুরু হবে। এ কর্মসূচিতে ব্যাপক উপস্থিতি নিশ্চিত করতে কাজ করছেন বিভিন্ন পর্যায়ের নেতারা। যুগপৎ কর্মসূচির অংশ হিসেবে সমমনা জোট দলের সঙ্গে দফায় দফায় বৈঠক করেছে লিয়াজো কমিটি। গতকাল বুধবার অনুষ্ঠিত এসব বৈঠকে যুগপৎ আন্দোলনকে এগিয়ে নেওয়ার কৌশল সহ আগামীতে কি ধরনের কর্মসূচি আসতে পারে সেসব নিয়ে চুলছেড়া বিশ্লেষণ করেন তারা। বিভিন্ন জোট ও দলের নেতাদের মতামত গ্রহণ করেছেন বিভিন্ন নেতারা। তবে এখন পর্যন্ত নতুন কর্মসূচির বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। আজ আবারও এসব দল ও জোটের সঙ্গে বৈঠক আছে দলটির। এ বৈঠকে উত্থাপিত প্রস্তাবনা বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটিতে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা গেছে। বিএনপির ঘোষিত শুক্রবারের এ কর্মসূচিতে তিনটি জোট ও পৃথকভাবে আরও তিনটি দল মিলিয়ে এখন পর্যন্ত তেত্রিশটি দল সমর্থন জানিয়েছে। একই দিন তারাও পৃথকভাবে এ কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে। এর মধ্যে গণতন্ত্র মঞ্চের সাতটি দল, বারো দলীয় জোটের বারোটি দল, এগারো দলীয় জাতীয়তাবাদী সমমনা জোটের এগারো দল এবং জামায়াত, এলডিপি, গণফোরাম রয়েছে। এর বাইরে আরও বেশ কয়েকটি দল নিজেদের মত মতো করে ওই কর্মসূচি পালন করবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য যুগপৎ আন্দোলনে অংশ নেওয়া দলগুলোর সঙ্গে কর্মসূচি সমন্বয়ে জন্য গঠিত লিয়াজো কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, দুই হাজার আঠারো সালের তিরিশে ডিসেম্বর দিনের ভোট রাতে হয়েছে। এই দিনটিকে তারা ভোট ডাকাতি দিবস হিসেবে পালন করে আসছেন। এবারও তারা একদিকে সরকার পতনের আন্দোলনে দশ দফা দাবি আদায়ে কর্মসূচি পালন করবেন, তেমনি ভোট ডাকাতির দিবসও পালন করছেন। গণমিছিলের মাধ্যমে এটি করা হচ্ছে। আগামীতে আরও নতুন কর্মসূচি আসছে।
লালমনিরহাট সীমান্তে বিএসএফ এর গুলিতে দুই বাংলাদেশি নিহত। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার দোলাপাড়া সীমান্তে আট আটশো আটাশি নং মেইন পিলারের কাছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে দুই বাংলাদেশি নিহত হয়েছেন। আজ বৃহস্পতিবার ভোরে উপজেলার বড়খাতা ইউনিয়নের দোলাপাড়া সীমান্তে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন উপজেলা ফকিরপাড়া ইউপির পূর্ব ফকিরপাড়া আব্দুল সামাদ ছেলে নাজির হোসেন মংলু ও বড়খাতা দোলাপাড়া গ্রামের হাফিজার রহমান ছেলে সাদিক হোসেন। স্থানীয়রা জানান, ভোরে বড়খাতা দোলাপাড়া সীমান্ত গরু চোরাচালান চালানি একটি দল সীমান্তের দিকে যায়। এ সময় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তাদের লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি ছোড়ে। এতেই চোরাচালানের দল ছত্রভঙ্গ হওয়ার সময় দুজন নিহত হন। পরে তাদের সঙ্গে থাকা সঙ্গীরা তাদের দুজনের লাশ উদ্ধার করে পরিবারের সদস্যদের দেন। বাইতুল মোকাররমে গণমিছিল, পুলিশের সহযোগিতা চায় জামায়াত। তিরিশে ডিসেম্বর ঢাকায় যুগপৎ আন্দোলনের প্রথম কর্মসূচি পালন করবে সরকার বিরোধী দলগুলো। বিএনপির নয়াপল্টন থেকে জমার পর গণমিছিল শুরু করে বাংলা মোটরে শেষ করবে। অন্যদিকে শুক্রবার সাড়ে তিনটায় জাতীয় মসজিদ বাইতুল মোকাররম উত্তর গেট থেকে গণমিছিল করবে জামায়াতে ইসলামী। বিবৃতিতে দলটি লিখেন, গণমিছিল শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে বাস্তবায়ন করতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনারের নিকট অনুমতি ও সার্বিক সহযোগিতা কামনা করেছে জামায়াত। গত পঁচিশে ডিসেম্বর ডিএমপির নিকট সার্বিক সহযোগিতা চেয়ে আবেদন করেন ঢাকা মহানগরী দক্ষিণ জামায়াতের অফিস সেক্রেটারি মোকাররম হোসাইন খান। আওয়ামী লীগের আদর্শ বিশ্বাস করি না, কর্মী সভায় মেনন। আওয়ামী লীগের আদর্শ বিশ্বাস করেন না বলে মন্তব্য করেছেন ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের শরিক বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন এমপি। তিনি বলেছেন, bangladesh আওয়ামী লীগ ও বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি এক না, দুটি আলাদা ও ভিন্ন ভিন্ন দল। এক আদর্শে বিশ্বাস করে না, আমাদের আলাদা আলাদা আদর্শ রয়েছে। শুধু প্রয়োজনের তাগিদে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে প্রতিহত করতে জোট করা হয়েছে। গতকাল বুধবার বাগেরহাট সার্কিট হাউস মিলনায়তনে bangladesh ওয়ার্কার্স পার্টি বাগেরহাট জেলা শাখার উদ্যোগে অনুষ্ঠিত কর্মী সভায় তিনি এসব কথা বলেন। সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন বলেন, আমরা চাই দেশের মানুষ ভালো থাকুক। এ ভালো রাখার জন্য সমাজতন্ত্র বাস্তবায়ন এবং উনিশশো বাহাত্তর সালে সংবিধানে ফিরে যাওয়ার জরুরি, কিন্তু আওয়ামী লীগ মুখে বললেও বাস্তবে তা চায় না। তাই দেশের মানুষকে ভালো রাখতে দেশের উন্নয়নের স্বার্থে নেতাকর্মীদের নিজেদের সংগঠনকে আরও বেশি শক্তিশালী করতে হবে, নেতাকর্মীদের আরও সক্রিয় হতে হবে। দলীয় নেতাকর্মীদের বিভিন্ন প্রশ্নের উত্তর রাশেদ খান মেনন বলেন, ওয়ার্কার্স পার্টি একসময় তারুণ্যের শক্তি ছিল। বিভিন্ন অঞ্চলে ওয়ার্কার্স পার্টিকে ট্যাক্স দিয়ে দিয়ে কথা বলতে হতো। দলের সেই হারানো ঐতিহ্য কেউ ফিরিয়ে দেবে না। এজন্য নিজের লক্ষ্য ঠিক রেখে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এজন্য সব শিক্ষা প্রতিষ্ঠান সহ প্রত্যন্ত অঞ্চলে ওয়ার্কার্স পার্টির সংগঠন গড়ে তুলতে হবে। বাগেরহাট জেলা শাখার সভাপতি মহিউদ্দিন শেখের সভাপতিত্বে কর্মী সভায় আরও বক্তব্য দেন দলটির কেন্দ্রীয় কমিটির সদস্য দীপঙ্কর দীপু, সুশান্ত দত্ত ও জেলা কমিটির সাধারণ সম্পাদক রবীন্দ্রনাথ দেবনাথ। কর্মী সভায় বিভিন্ন এলাকা থেকে আসা শতাধিক নেতাকর্মী অংশগ্রহণ করেন। এখনও সময় আছে, গণতন্ত্র ফেরত দেন। সরকারকে উদ্দেশ্য করে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, এখনও সময় আছে, গণতন্ত্র ফেরত দেন, পদত্যাগ করুন, তা না হলে গণ অভ্যুত্থানের মাধ্যমে আপনাদের বিদায় করা হবে। বৃহস্পতিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন এর আয়োজন বেগম খালেদা জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস সহ সকল রাজবন্দির মুক্তির দাবিতে মানববন্ধনে তিনি এ মন্তব্য করেন। দুদু বলেন, জনগণের যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন বিদ্রোহ করা ছাড়া কোনো উপায় থাকে না। এখনো সময় আছে, গণতন্ত্র ফেরত দেন, পদত্যাগ করুন, তা না হলে গণ অভ্যুত্থানের মাধ্যমে আপনাকে বিদায় করা হবে। ছাত্রদলের সাবেক এই সভাপতি বলেন, আপনারা দশ ডিসেম্বর দশ দফা উত্থাপন করেছি, সেই দাবিগুলো বাস্তবায়ন হলে রাষ্ট্র মেরামতের সাতাশটি পয়েন্টের কথা বলেছি, সেগুলো বাস্তবায়ন করব। আমরা চব্বিশ তারিখে প্রোগ্রাম করতে চেয়েছিলাম, আপনাদের অনুরোধে তিরিশ তারিখ করেছি। এরই মধ্যে আপনারা নেতাকর্মীদেরকে গ্রেপ্তার শুরু করেছেন, ইতিমধ্যেই একজন শহীদ হয়েছেন। এভাবে আপনি ক্ষমতায় থাকতে পারবেন না। কৃষক দলের সাবেক এই আহ্বায়ক বলেন, এই সরকারের ভাত দেওয়ার ক্ষমতা নাই, চাকরি দেওয়ার ক্ষমতা নাই, কিল দেওয়ার গোসাই এই সরকারের লোকজন সব ব্যাংক থেকে টাকা লুটপাট করে ব্যাংকগুলোকে ফোকলা বানিয়ে দিয়েছেন। বিশ্বের প্রায় প্রতিটি দেশে এই সরকারের বিপক্ষে, আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন তাদের বিপক্ষে। কোনো দেশের রাষ্ট্রদূত কারো বাড়িতে গেলে অপমান অপদস্থ হতে হয়, এ কেমন দেশে বাস করছি আমরা, বলেন তিনি। সরকারের উদ্দেশ্যে দুদু বলেন, বেগম খালেদা জিয়াকে মুক্তি দেন, তারেক রহমানকে দেশে আনার ব্যবস্থা করেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস সহ রাজবন্দীদের মুক্তি দেন। যদি মুক্তি না দেন তাহলে আমরা জেল গেট ভেঙে বের করে নিয়ে আসব। যেভাবে শেখ মুজিবুর রহমানকে পাকিস্তানের জেলখানা থেকে বের করে নিয়ে এসেছিলাম, সেইভাবে রাজবন্দীদের বের করে নিয়ে আনব। প্রথম দিনে আওয়ামী লীগের ফরম কিনেছেন একত্রিশ জন। নির্বাচন কমিশন ঘোষিত পাঁচটি সংসদীয় আসনের উপনির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নের জন্য আগ্রহী প্রার্থীদের কাছে মনোনয়ন ফরম বিক্রি শুরু হয়েছে। বুধবার প্রথম দিন একত্রিশ জন মনোনয়ন প্রত্যাশী দলীয় ফরম সংগ্রহ করেছেন। সন্ধ্যায় আওয়ামী লীগের দপ্তর সূত্রে এ তথ্য জানা গেছে। আওয়ামী লীগ সভাপতি ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত আগ্রহীরা মনোনয়ন ফরম সংগ্রহ ও জমা দিতে পারছেন। চলবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত।